ময়েজ ভাই, চোরের স্টাইলটা দেখছেন, যে লম্বা টুপি আর পোশাকটা পরছে, কাম সারছে বারে।
কে রে, এইরকম একটা লোককে চৌধুরীর সাথে কথা বলতে দেখিনি। না, এ বিষয়টা অন্তত ওসির কাছে কওয়া যাবে না। হ, সেটাই তো দেখতেছি, খানদানি চোর মনে হচ্ছে। কে রে, তোর নাম কি?
আমার নাম জনসন এইচ।
জনসন এইচ, এটা কোনো নাম হলো? তুই হিন্দু খ্রিস্টান না মুসলমান রে?
আমি machine, speed one tera height, memory one zettabyte.
হুম, machine মারাছে আমাদের বলত পশু। এ তো ধর্ম কি বাড়ি গুনটি?
আমার কোনো ধর্ম নেই, আমি মেশিন। আর বাড়ি আর বাড়ি
এক কথা দুইবার কষ করে আমাদের সাথে কি ফাজলামো চলিচ্ছে? ভালো করে কতর বাড়ি গুনটি?
Hilton House thirty seven by thirty eight, তিনতলা পুকুরের পাশে।
এ ময়েজ ভাই, শালা এলে কি কয়, মাথায় তো কিছুই ঢুকিচ্ছে না।
বুঝলাম তোর বাড়ির নাম্বার এটা, তুই যে জায়গা থাকিস সেই জায়গার নাম ক।
আমি ঠিকানা জানি না, আমাকে সেটা শেখানো হয়নি।
আচ্ছা বুঝলাম তুই ঠিকানা জানিস না, তুই চুরি কি ওই বাড়িতে একলাই করবে গেছিল না তোর সাথে আরো কেউ আসিল?
আমি একাই চুরি করতে গেছিলাম, আমার সাথে কেউ ছিল না।
তে এত কিছু থাকতে খালি স্বর্ণ কৃষক চুরি করিস, আরো তো মূল্যবান অনেক কিছু আসিল, সেগুলো নিলু না?
আমাকে সেটা শেখানো হয়নি, আমাকে যেটা কমান্ড করা হয় আমি সেটাই করি।
তোকে কমান্ড কেরা করে আর তোর বসের নাম ক।
আমি জানি না, আমাকে প্রোগ্রাম করে কাজ করানো হয়।
এই শালা তো দেখিচ্ছি তখন থেকে উল্টাপাল্টা কথা কয়ে যাচ্ছে। এ মাল কি তুই খাইছু না আমরা খাইছি? ও মা গো, হাতে এত লাগলো কে? শালার গাল নোয়া নাকি?
কি কও সুলেমান ভাই, হাতত লাগছে মানে? ওর টুপি আর গায়ের কাপড়টা খোলো তো।
আচ্ছা খুলতেছি।
কামনা সাজছে, এই তো মানুষ নয় রোবট।
জি, আমি Johnson H, stop command mode.
কেরে, তোক চুরি করতে পাঠাছিল কেরা?
ওই আর কথা কবি না ভাই, কাপড় খোলার সাথে সাথে আর প্রোগ্রাম ধ্বংস হয়ে গেছে। এই সিস্টেম করে এক বানানো আর চুরি করা হচ্ছিল।
পৃথিবী উন্নত হওয়ার সাথে সাথে চোরেরাও আধুনিক প্রযুক্তি ব্যবহার করা শুরু করছে। মানুষ কতটা ট্যালেন্ট হলে রবট দিয়ে চুরি করে, এটা ভাবা যায়?
সবই প্রযুক্তির অপব্যবহার সোলেমান ভাই, এটা ভালো কাজে না লাগে খারাপ কাজে ব্যবহার করছে।
তার মানে এই শহরের চুরিগুলো রবট দিয়ে করা হচ্ছিল, যার কারণে কোনো কুলু বা প্রমাণ পাওয়া যাচ্ছিল না।
কাহিনী তো সেটাই মিলে যাচ্ছে।
তাহলে এখন কি করবে চাচ্ছেন?
এর প্রোগ্রামিং কোড নিয়ে রিসার্চ করা লাগবে, এর ভিতরে মেমোরিতে কোনো ভিডিও সেভ আছে কিনা, আরও এক ডেটাবেসগুলো ঘাটে দেখার লাগবে কোন কোম্পানি বা ব্যক্তি এক অসৎ উদ্দেশ্যের জন্য বানাচ্ছে।
তাহলে ওটাই করেন, যেভাবেই হোক এর মূল হোতাকে ধরতেই হবে।
এই রোবটকে নিয়ে ঘাটাঘাটি করবে গেলে তো এক আমাক বাড়ি নিয়ে যাওয়া লাগবে।
সমস্যা নাই, আপনি নিয়ে যান, আর যে করেই হোক এর সমাধান আপনার করাই লাগবে।
তাহলে কোনো কনস্টেবলকে দিয়ে আমার গাড়িতে একে তুলে দেন।
আচ্ছা দিচ্ছি।
স্যার, আমি তো ঘুণাক্ষরেও বুঝতে পারিনি এই শালা রোবট। হাইরে মানুষের বুদ্ধি! এই জন্যই ধরার সময় কোনো জোর জবরদস্তি করেনি, আপন ইচ্ছে গাড়ি দুটে চলে এলো।
মানুষ ইনকে করেই প্রযুক্তিকে অপব্যবহার করতেছে।
কিন্তু স্যার, এটা তো একটা চুরির কেসের আলামত। মহেশ সাহেবকে এইভাবে দিয়ে দেওয়া কি ঠিক হলো?
সমস্যা নাই, উনি একজন অভিজ্ঞ গোয়েন্দা, উনি এটা পরীক্ষা নিরীক্ষা করতে পারবে। আমাদের কাছে তো এমন কোনো ল্যাব নাই যে পরীক্ষা করতে পারবো। তুমি করতে পারবা? যে প্রযুক্তি দিয়ে এটা তৈরি করা হচ্ছে সেটা আমাদের অজানা। উনি যদি এটা পরীক্ষা নিরীক্ষা করে তাহলে অবশ্যই কোনো কুলু বের করতে পারবে।
তারপরেও স্যার, ডিআইজি আর এসপি স্যারকে এটা জানানো দরকার ছিল না?
এই থানার ওসি কেডা, তুমি না আমি?
কেন স্যার, আপনি?
তাহলে আমার মতো কাজ করতে দেন। ডিআইজি আর এসপি স্যারকে কি বলতে হবে সেটা আমি ভালো জানি। আর নিষেধ করে দিলাম, আলগা মাতাব্বরি করে এই বিষয়টা কারোর সাথে শেয়ার করবেন না।
ওকে স্যার, কারোর সাথে শেয়ার করব না।
আর শোনেন, শহরের যে কয়টা বাড়িতে চুরি হচ্ছে প্রত্যেকটা বাড়ির সিসি ক্যামেরা ফুটেজ আজকেই আমাকে দিবেন। আর সবাই সতর্ক ও তৎপর থাকেন, কিছু একটা চলিচ্ছে এই শহরে। আমাদের যে করেই হোক এই রহস্যের জট খুলতে হবে, এই জন্য ময়েজ আলীর দরকার আছে।
ওকে স্যার, আর গোয়েন্দা ময়েজ আলীর ওপরেও আমরা নজর রাখবো নাকি?
ও নজরটা আপনাকে রাখতে হবে না, ওটা আমি রাখবো। আপনাকে এখন যেটা বলা হলো সেটা দিয়ে করেন।
ওকে স্যার, আমি গেলাম।
কি সাংঘাতিক ঘটনা স্যার, রোবট দিয়ে মানুষ চুরি করা শুরু করে দিছে, অথচ আমরা বুঝতেই পারিনি এটা রোবট।
কেরামত চৌধুরী বাড়ির সামনে এরকম লম্বা টুপি পরে একটা লোক দেখছিলাম না?
জি স্যার, দেখছিলাম তো, এমন লম্বা টুপি আর পোশাক পরেই তো আসিল।
তার মানে বুঝতে পারছো ওটাও রোবট ছিল। কিন্তু চৌধুরীর সাথে ওভাবে কথা বললো, কাহিনী তো কোনো কিছু মিলিচ্ছে না।
চৌধুরী আমাদের কাছে অনেক কিছু গোপন করতেছে স্যার।
হ্যাঁ, গোপন তো করতেইছে, ওনার বাড়িতে আরো লোকজনের যাতায়াত ছিল যেটা আমাদেরকে বলে নেই।
কথা তো সেটাই স্যার, ওনার যে সত্যি সত্যি হীরা চুরি হয়েছে আমার তো সেটাই বিশ্বাস হচ্ছে না।
চৌধুরীর ভিতরে অন্য কোনো রহস্যের গন্ধ পাচ্ছি কেরামত।
তাহলে স্যার ওনাকেও আমরা ফলো করি, সারাদিন কি করে না করে সেটা তো আমাদের জানার দরকার আছে স্যার।
হুম, ঠিক বলছো। এখন তুমি ভিতরে যা টুল বক্সটা নিয়ে এসো, এই রোবটটা আমরা পরীক্ষা করি।
রোবটটা কি খুলবেন নাকি স্যার?
হ্যাঁ, পরীক্ষা নিরীক্ষা করার জন্য তো খুলতেই হবে। এর ভিতরে ডাটাবেজ আর মেমোরি চেক করতে হবে, অবশ্যই কোনো না কোনো কিছু পাওয়া যাবে।
ওকে স্যার, আমি এখনই টুলবক্স আনতেছি।
জামাল, এটা কিন্তু ডিল হলো না। পরশুদিন স্বর্ণ দুবাই থেকে আসার কথা, এখনো আমাদের কাছে হ্যান্ড ওভার করলে না।
ভাই, সরকার পতনের পর থেকে তো এয়ারপোর্টে সেই নজরদারি চলিচ্ছে। ইমিগ্রেশন পুলিশের চোখ ফাঁকি দিয়ে স্বর্ণ পার করা কঠিন হয়ে গেছে, এই জন্য সময় মতো হ্যান্ড ওভার করে পাচ্ছি না।
তোমরা মিয়া কিসের ব্যবসা করো? ইমিগ্রেশনের একটা লোকেকেও হাত করতে পারোনি এখনো।
আগে তো আমাদের লোক ছিল ভাই, পাঁচই আগস্টের পর পুরো সেট আপ চেঞ্জ হয়ে গেছে।
টেনশন করেন না ভাই, আর দুটো দিন সময় দেন, এর মধ্যে আপনাকে মাল হ্যান্ড ওভার করে দিব।
তোমা ঘরে কাছে আমার স্বর্ণ কেনাই ভুল হয়ে গেছে, এদিকে অর্ডারের মাল আমি দিতে পারিচ্ছি না।
ভুল কেমনে হবি ভাই, অরিজিনাল দামে কি স্বর্ণ কিনে নিচ্ছেন? কম দামে কিনলে তো না ধরে তো ধরাই লাগবি। আটচল্লিশ ঘন্টা সময় চাইছি, অবশ্যই এর মধ্যে পাইয়ে যাবেন।
ঠিক আছে, সময় দিলাম। আর আফ্রিকার থেকে যে হীরা আসার কথা সেটা কি হলো?
ওই জায়গার একজন গ্যাংস্টারের সাথে কথা হচ্ছে, রেটে মিললি মাল চলে আসবি। তে আপনি কত দিবেন?
আমি যা দিই সেটাই দিমু, আগে রেটি বহাল থাকবি।
হুম, ওই রেটে হবি না ভাই, আগের পরিবেশ আর নাই, মালের রেট একটু বাড়ে দেওয়া লাগবি।
এ জামাল, এত কঠিন হও কে মিয়া? তোমরা যে চোরা চালান করতেছো এটা কি আমি সাপোর্ট দিই না? থানার ধরা পড়লে কারা ছেড়ে লিয়ে আসে? চৌধুরী তো ছেড়ে লিয়ে আসে।
ওইটুকু সাপোর্ট করেন দেখেই তো পানির দামে পান, তাছাড়া আমার আরও পার্টি ছিল বেশি দামে বিক্রি করার।
এত কথা কও না তো, তুমি আগে নিয়ে আসো, তারপর বিষয়টা দেখমুনি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি উঠলাম, আর হিরোর বিষয়ে আপনাকে পরে আমি জানাচ্ছি।
আচ্ছা যাও, পরে কথা হবে নি।
আজকে শহরটা খুব শান্ত মনে হচ্ছে, আর বাইরে লোকজনও কম দেখা যাচ্ছে।
এই শহরের মানুষগুলো স্যার দিনে ঘুমায় আর রাত্রে বের হয়। একটু পরেই দেখবেন নি স্যার শহরের আনাচে কানাচে মানুষ দিয়ে ভরে গেছে।
সবই যুগের পরিবর্তন হাসান, দেখলে না অপরাধের সিস্টেমও পরিবর্তন হয়ে গেছে।
স্যার আপনাকে বাসায় নেমে দিয়ে আমি একটু বাড়ি থেকে ঘুরে আসি।
আচ্ছা যাও, বেশি দেরি করো না। আর তোমাকে যে সিসি ফুটেজ কালেক্ট করতে বলছি সেটা আজকেই দিবা।
ঠিক আছে স্যার।
তাহলে সামনে বায়ে সাইড করো, বাসার সামনে চলেই যাচ্ছি।
বাবা রে, তুই আচ্ছু, এবকে তো আমাকে সর্বনাশ হয়ে গেছে।
আব্বা কি হয়েছে, বাড়ি ঘরে এত এলোমেলো কে?
বাড়ির তালা বাইরে বাজারে গেছিলাম, এসে দেখি সব কিছু এলোমেলো, তোর বইয়ের সব স্বর্ণ অলঙ্কার চুর হয়ে গেছে বাবা।
কো কি আব্বা, আর কিছু লিয়ে যায়নি?
না রে বাবা, স্বর্ণ ছাড়া কিছুই লাইনি, সাথে সিসি ক্যামেরা ভাঙ্গে থেকে গেছে।
পুলিশের বাড়ি চুরি করলো, এত বড় সাহস কার?